নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আপনাদের বানিয়ে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে চিকেন কষা বানানো যায়। চিকেন কষা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম মিডিয়াম সাইজের চিকেন। এরপর চিকেনগুলোকে আমি ম্যারিনেট করে নিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা পেস্ট বা আদা বাটা, আর তার সাথে কিছু জিরা পাউডার। এটি জিরা পাউডারটি আমি রোস্ট করে নিচ্ছি। গোটা জিরাগুলিকে ভালো করে ভেজে তারপর আমি পাউডার করে রেখেছি। হোমমেড মশলা আমি অলওয়েজ প্রেফার করি। আর সামান্য দই, এতে চিকেনটি আরও টেন্ডার হয়ে যাবে এবং জল না দিয়ে ভালোভাবে আপনাদের কষানো যাবে। এরপর আমি সল্ট দিলাম, তারপর লেবু রস, আর সর্বশেষে আমি তেল দিয়ে দিলাম। এরপর চিকেনগুলিকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত চিকেনটিকে আমি এবার ভালোভাবে মিশিয়ে zero to five degree centigrade temperature ফ্রিজের মধ্যে ফিফটিন টু টোয়েন্টি মিনিটস রেখে দেবো। এরপর আমি একটি ননস্টিক প্যান নিয়ে নিচ্ছি। যে মশলাগুলি সিক্রেট মশলা আমি একটি বানাবো চিকেন কষা বানানোর জন্য। মশলাগুলি বানাতে যে উপকরণগুলি আমি নিয়েছি তার মধ্যে বে লিভস, গোটা ধনে, জয়িত্রী, সিনামন স্টিক, জায়ফল, শুকনো লঙ্কা, গোটা জিরে, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ এবং গোলমরিচ স্পাইসেস জন্য। এটি আমার সিক্রেট মশলা। আমি অবশ্যই প্রেফার করি হোমমেড মশলা বানাতে, গরম মশলা। এটিকে আমি রোস্ট করে নেব। নন প্যান আগেই আমি নিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে সব মশলাগুলো দেখিয়ে দিচ্ছি কী কী মশলা কী কী কোন কোন সময়ে ঢালতে হচ্ছে। তার কারণ বিভিন্ন আকারের মশলা রয়েছে। আপনারা যদি জিরাটা প্রথমে দিয়ে দেন তাহলে কিন্তু জিরাটা পুড়ে যেতে পারে। সেই জন্য আমরা চেষ্টা করব সর্বদা যেটা সব থেকে শক্ত বা বড় সেগুলিকে দিতে। নিচ্ছি সব মশলাগুলিকে আমি ভালোভাবে রোস্ট করে নিচ্ছি। যখন ফ্লেভারটা আসবে প্লাস যে রোস্টটা একটু পোড়া পোড়া, তখন এটিকে নামিয়ে নেব আমি। এবং নামিয়ে নেবার পর কি প্লেটে কিছুক্ষণের জন্য আমি ছেড়ে দেবো যাতে ঠান্ডা হয়ে যায়। সুন্দরভাবে এগুলি রোস্ট হয়ে গেছে। এরপরে এরপরে আমি যে জায়ফল তার সেটা একটু গ্রেট করে নেব। তারপর আমি কিছুক্ষণ ঠান্ডা করার পর এটাকে পাউডার করে নেব। এরপর আমি কিছু অনিয়ন নিয়ে নিচ্ছি, মিডিয়াম সাইজ পাঁচ থেকে ছটি বা চার থেকে পাঁচটি মিডিয়াম সাইজ আমি অনিয়ন নিয়ে নিচ্ছি। অনিয়নগুলিকে ফাইন চপ করে নেব।
আপনারা পারলে পেস্টও করতে পারেন। তো আমি যেহেতু এটা কষাবো তা তার জন্য কাটিং খুব ইম্পর্টেন্ট, তো আমি ফাইন চপ করে নিচ্ছি। হুম, এখন বিভিন্ন রকমের মেশিনও পাওয়া যায়, আপনারা ছুরি দিয়ে যদি নাও কাটতে পারেন ওই মেশিনের মধ্যেও কেটে নেবেন। তিন থেকে চার বা পাঁচটি ফাইন চপ হয়ে গেছে, কোনো ম্যাশড হয়নি, এটাকে বলে ভ্রূণ কাটিং। এবার আমি একটি ননস্টিক প্যান নিয়ে নিয়েছি, মানে কড়াইয়ের মতো, তাতে কিছু সর্ষের তেল। যেহেতু আমরা বাঙালি, সর্ষের তেল অতি অবশ্যই খুবই জনপ্রিয় এবং এতে হার্টের রোগও বিশেষ কিছু হয় না, মানে সর্ষের তেলে ডাক্তাররা খেতে বলছে। তো আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি, তাতে পেঁয়াজ চপগুলিকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালারের হয় এবং তেল ছেড়ে যাচ্ছে অনিয়ন থেকে। এবং এরই সাথে সাথে সময় অনুযায়ী আমরা কিছু মশলা অ্যাড করতে থাকবো। পেঁয়াজের কালার চেঞ্জ হয়েছে, অল্প অল্প গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তেলটা দেখা যাচ্ছে। এই সময় আমরা আদার পেস্ট, আদা আদা বাটা দিয়ে দিচ্ছি। কালারের জন্য অল্প হলুদ এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরা পাউডার। দেখুন সুন্দর আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে, পেঁয়াজগুলো আরও ফ্রাই হচ্ছে, মশলাটাও ভাজা হয়েছে, তেলটা আস্তে আস্তে পেঁয়াজ থেকে ছেড়ে দিচ্ছে। এরপর আমি যে ম্যারিনেটেড চিকেনটি ছিল সেগুলিকে আমি ওই মশলার উপর দিয়ে দিচ্ছি, একটা একটা পিস করে দেখ। এবং এরপর এটিকে ভালোভাবে উল্টে পাল্টে নেব ভাজা কষার জন্য। চিকেন কষা আমাদের অলমোস্ট রেডি। এবার কিছুক্ষণের জন্য আমরা এটাকে একটু কষতে থাকবো পনেরো থেকে কুড়ি মিনিট এগেন, যাতে মশলাগুলি চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকে, মানে অনিয়নের সাথে। আর এরপর আমরা ফিনিশ করছি, একটু ঝালের জন্য আমরা দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্ট এবং আরেকটু কালার যাতে হয় সেই জন্য আমি আরও অ্যাড করে দিচ্ছি আর লঙ্কা গুঁড়ো। কষার জন্য অতি অবশ্যই আপনারা কিছুক্ষণ ঢেকে দেবেন যাতে ভিতর থেকে চিকেনগুলি ভালোভাবে কুক হয়ে যায়। আর চিকেনের মধ্যে একটি ব্যাকটেরিয়া থাকে যেটির নাম সালমোনেলিয়া, ভেরি ডেঞ্জার। তো চিকেন অতি অবশ্যই খুব ভালোভাবে কুক হতে হবে, কোনো সময় যেন র চিকেন থেকে যে খাবেন না বা কোনো খাবারকে চার ঘন্টার বেশি বাইরে রেখে খাবেন না। তাহলে আবার ফিরে আসি। তো আর একটু কালার বা গ্রেভিটাকে যাতে করার জন্য আমরা কিছু টমেটো পেস্ট দিলাম।
এবং টমেটো পেস্টের সাথে তার সাথে স্বাদ মতো সল্ট এবং সুগার আমরা মিশিয়ে নিলাম। চিকেনগুলো seventy to eighty percent cook হয়ে গেছে, স্টিম ওখান থেকে জেনারেট হচ্ছে। এরপর আবার আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, কিছুক্ষণের জন্য আবার কাভার করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এবং ঢাকা দেওয়ার পর আবার কিছুক্ষণ পর দেখছি যে চিকেন অলমোস্ট আমাদের রেডি। এতে কিন্তু আপনারা চাইলে আলুও দিতে পারেন, তো আমি এখানে আলু দিইনি। আলু এটা আপনাদের ম্যান্ডেটরি নয়, মানে আপনি দিতেও পারেন বা নাও দিতে পারেন। এটা মশলাটি যেটি আমাদের রোস্ট করা মশলা, গরম মশলা যেটি আমি বানিয়েছিলাম, সেটি ফিনিশ করে কালার সুন্দর হয়েছে, খুব ডার্ক ব্রাউন কালার। তো চিকেন কষা অলমোস্ট রেডি। আপনাদের খুব ভালোভাবে থাকুন আপনারা, আর অতি অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে যে আপনাদের কেমন লাগলো, ও তার নেক্সট ভিডিও কি পেতে চান সেটাও অতি অবশ্যই জানাবেন। ফিনিশ করছি আমি ফাইন সিলান্ত্রো বা কোরিয়েন্ডার চপ দিয়ে, এবং আজকের মতো আমাদের চিকেন কষা রান্নাটা শেষ হলো। আপনারা অতি অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন উইদাউট স্কিপ, মানে স্কিপ না করে ভালোভাবে দেখতে থাকুন। আর স্বাদটা কেমন হলো অতি অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও কি আপনারা দেখতে ইচ্ছেন তাও জানাবেন। দেখুন আমি দেখিয়ে দিলাম চিকেনের লেগ পিস থেকে মাংসটা একটু গুটিয়ে গেছে, তার মানে চিকেন ভালোভাবে কুক হয়ে গেছে। এরপর আমরা সার্ভের জন্য একটা বলে আমরা রেখে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর শেফ সঞ্জয়ের রান্নাঘরের সাথে যুক্ত থাকুন। Stay healthy and chef. আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং নতুন রেসিপি নিয়ে।